আমরা যখন সারাদিন পর রাত্রে ঘুমাতে যাই, বালিশটা যখন আমার মাথার নিচে থাকে, আপনি চিন্তা করেন সকাল থেকে পর্যন্ত কতগুলো ভালো কাজ করেছি, কতগুলো খারাপ কাজ করেছি, কতগুলো পাপের কাজ করেছি, কয়েক ওয়াক্ত নামাজ আমি কাজা করেছি, আজকের ফজরের নামাজ পড়েছি কিনা, জোহর পড়েছি কিনা, আসর পড়ছি কিনা, মাগরিব এশা পড়েছি কিনা, আপনি চিন্তা করুন। আপনার কলবকে জিজ্ঞাসা, আপনাকে জিজ্ঞাসা করুন। আমাদের দেশে একটা সমস্যা হচ্ছে, আমরা অন্য মানুষকে নিয়ে চর্চা করি, আমি আমাকে নিয়ে চর্চা করার সময় পাই না। আপনি আপনাকে নিয়ে চর্চা করেন, অন্যের দোষ আপনি খুঁজে পাবেন না। কারণ আমি তো নিজেই দোষের ভিতর হাবুডুবু খাচ্ছি, অন্যের দোষ কখন ধরতে যাব? অতএব আপনি আপনাকে নিয়ে একটু ভাবুন যে আজকে সারাটা দিন আমি কয়টা ভালো কাজ করেছি, কয়টা অন্যায় করেছি, কয়েকটা নামাজ কাজা করেছি, কার উপরে জুলুম করেছি। এই কথাগুলো যখন আপনি ভাববেন এবং মনকে বলুন, আজকে আমার দ্বারা যে খারাপ কাজগুলো হয়েছে, আগামী দিন যেন এই একটা খারাপ কাজও আমার দ্বারা সংঘটিত না
হয়।
দেখুন, পিছনের গুনাহ থেকে আপনি ক্ষমা চান। কার কাছে ক্ষমা চাবেন?
আল্লাহর কাছে।
কে ক্ষমা করবে?
আল্লাহ।
আল্লাহ তাআলা কিছু মানুষদেরকে সুসংবাদ দিয়েছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, রাসূল আপনি বলে দিন, এই ব্যক্তিগুলো, এই শ্রেণীর মানুষগুলো সুসংবাদ প্রাপ্ত। এক নাম্বার হচ্ছে আত-তাইবুন, যারা তওবা করে, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা তওবা করে, এই তওবাকারীদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছে। কিসের সুসংবাদ?
তওবা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা।